আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় নির্ধারণ করব। আসলে আপনাকে ধান্দা ডাকি কোন দিন দেই এই গরিব মাইয়াকে উপকার করা নাকি কে কর্মহীন করে ঘরে বসায় রাখা আসসালামু আলাইকুম গুরু ওয়া আলাইকুম আসসালাম আপনি তোsteelblue না ভাইজান আপা কি এলাকার ভোটার জে ভাইজান এই এলাকার ভোটার আপনাদের বড় ভাই আপনাদের এলাকায় ভোটে দড়াইছে ঘরে কেউ নাই বোন আপনার স্বামী থাকলে ডাকুন না একটু কথা বলি শা녀 নেই শাটা বিয়ে করে ফলাইছে তাহলে আপনার সংসার চলছে কিভাবে গরিবেরা সংসার ভাই গার্মেন্টসে কাজ করি যে কয়টা বেতন পাই সোয়াল মেয়ে নিয়ে ওই খাই না খেয়ে আসি গেছে আরে রাত দিন এক করে কি খাটাটাই না খাটতে হয় আচ্ছা গার্মেন্টসে কয় ঘন্টা কাজ করতে হয় আট ঘন্টা ডিউটি দুই তিন ঘন্টা ওভার টাইম আসে ওই সব মিলে দশ বারো ঘন্টা এই জন্যই তো কই বোন রকম গাধার খাটনির থেকে মুক্তি পাইতে হইলে আমাকে দলটি ভোট দিতে হইব আপনাদের মতন শ্রমজীবী কর্মজীবী নারীদের কথা ভাইবা আমরা একটা সিদ্ধান্ত নিছি এই যে আমাদের লিফলেট আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় নির্ধারণ করব কিন্তু বেতন পাবেন আট ঘন্টার এটা কি কথা করছেন ভাইজান কাজের সময় যদি পাঁচ ঘন্টা নির্ধারণ করেন তাহলে গার্মেন্টস এর মালিকরা কোন সুহী আমাকে চাকরিতে রাখবে কোন দিন দেয় ভাইজান তাহলে তো সব বেটা মানসিকে চাকরিতে নেবে না আমাকে চাকরি চলে যাবে না চাকরি চলে গেলেও কোনো সমস্যা নেই বুঝুন যারা ঘরে বসে গৃহস্থালি কাজ করবে স্বামীর সেবা করবে তারা ঘরে বসেই ভাতা পাবে বিয়ে বসলেই টাকা টাকা ভাইজান ঘরে বসে কয়টা আবেদন দেবেন আমাকে আপনারা কি তে গাছ লাগাইছেন ভাইজান আসলে আপনাকে ধান্দা কাকে কোন দিন দেই এই গরিব মাইয়া কে উপকার করা নাকি কে কর্মহীন করে ঘরে বসায় রাখা আপনি শুধু শুধু আমাদের ভুল বুঝতেছেন বল আমরা তো ঠিক ভুল বুঝি নে ভাই আমরা বুঝি ভাত এই কাজের গুণটা কমানোর জন্য যদি আমাকে চাকরি চলে যায় ছোট ছোট সোয়াল মেয়ে নিয়ে কোনে দাঁড়াবো আমরা গরিব মরার ভালোই বুদ্ধি আটিছেন আপনাদের ভালোর কথা ভেবেই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছিলাম আমাকে ভালোর কথা অত চিন্তা করার দরকার নেই ভাই আমাকে কাজের ঘন্টা কমানের দরকার নেই খালি ব্যবস্থা করেন আমাকে যেন নাচ যোগ্য তোমরা পাই বোর্ড সাথে যেহেতু আইসেন তাহলে কান খুলে শুনে রাখেন আমি ওই দলেরই ভোট দেব যে দলের মানুষরা আমাকে মতো অসহায় নারীকে পাশে থাকবে সময় মতো বেতন দেবে গার্মেন্টস এর কাজের নিরাপত্তা দেবে আমাকে সোয়াল মেয়েগে বিনা বেতনে স্কুলে পড়ার সুবিধা দেবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সাইল ডাইল দেবে স্বাস্থ্য সেবা দেবে আর যারা গরিব মানুষকে কর্মহীন করে ঘরে বসানোর ব্যবস্থা করে তাগি আমি ভোট দেব না